আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ফ্লেক্সিবল প্লাস্টিকের মাচা এবং এই মাচাগুলোর সাইজ, এই মাচাগুলোর লক কিভাবে লাগাবেন এবং এই মাচাগুলোর লক লাগানোর পরে এটা কতটুকু থাক, কয় ইঞ্চি থাকবে এবং এটার মূল্য সহ বিস্তারিত আলোচনা নিয়ে আলোচনা নিয়ে আমি রবিউল হাসান মিলন আপনাদের সঙ্গে আছি। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন।
আমি আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের ঘরের আধুনিকভাবে মাচা তৈরি করার যে পণ্যটি, এটি হচ্ছে সেই পণ্য প্লাস্টিকের মাচা। এটার সাইজ হচ্ছে লম্বা চল্লিশ ইঞ্চি, পাশে বিশ ইঞ্চি। জানাচ্ছি যেটা হচ্ছে অনেকে এই লকগুলো লাগাতে পারেন না। এই লকগুলো কিন্তু একদম ইজি। দেখেন এই যে এখানে খাপ কাটা আছে আর এটা এরকম, যেটা দেখবেন এই পাশের সঙ্গে এই পাশটা জয়েন লাগবে, একটু হালকা চাপ দিলেই লেগে যাবে। আর এই পাশাপাশিটা দেখেন, এই পাশাপাশিটা কিন্তু লাগবে না, এটা একটা টাই ক্লিপের মাধ্যমে বেঁধে দিবেন আপনারা। আর এই লকটার একটি বিষয় হচ্ছে, আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দুইটা সেম, এটা আর এটা, একটু জুম করে দেখাই আপনাদেরকে আমরা। এইটা এটা সেম, এটা এটা কিন্তু এই পাশে লাগবে না। আপনি একটু উল্টায় নেবেন ম্যাটটা, উল্টায় নেওয়ার পরে একদম ফ্রি ভাবে ইজি ভাবে লেগে যাবে। ওকে, আর এটা স্পেশাল একটি মাচা যেটা ফ্লেক্সিবল। এটা আপনি এ দেখেন বাঁকা করলেও ভাঙবে না, এটা ভালো কাঁচামাল দিয়ে তৈরি বিধায় এটা বাঁকা করা যায়। আর এটার সাইজটা বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি, কিন্তু এটার ডিপ অর্থাৎ হাইটটা হচ্ছে এক ইঞ্চি। আর অনেক ভাই আমাকে কল করে বা মেসেজ করে একটি জানতে চেয়েছেন, যেটা হচ্ছে এই ছিদ্র দিয়ে ছাগলের পা ঢুকবে কিনা। এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আজ পর্যন্ত আমি যত খামারে ডেলিভারি দিয়েছি তাদের দেওয়া তথ্য অনুযায়ী আমি আপনাদেরকে জানাচ্ছি, এটার ভিতরে আসলে ছাগলের পা বা হাঁস মুরগির পা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। এবং এই মাচাটি একটি স্পেশাল মাচা এই কারণে এটা খুবই ভালো মানের এবং আধুনিক কাছে আধুনিকভাবে তৈরিকৃত। এই পরিমাণে যদি আপনারা বেশি নেন, অর্থাৎ চল্লিশ পঞ্চাশ ষাট একশো দুইশো এরকম নিলে আমরা আমাদের কোম্পানির গাড়িতে আপনাদেরকে আপনাদের খামার পর্যন্ত পৌঁছে দিব। আর এই পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কোনো ট্রান্সপোর্ট চার্জ লাগবে না। আর এটি হচ্ছে অবশ্যই একটি শর্ত আছে, এটি হচ্ছে আমাদের কোম্পানির অ্যাকাউন্টে বা আমাদের অ্যাকাউন্টে অথবা আমাদের অফিসে এসে ফুল পেমেন্ট করে যেতে হবে। ফুল পেমেন্ট করার পরেই আমরা সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন সময় নেবো, এর মধ্যে আপনার খামারে আমরা এই মাছগুলো পৌঁছে দিব। আর যারা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য সিস্টেম হচ্ছে কুরিয়ারের আপ ডাউন চার্জ অবশ্যই পেমেন্ট করতে হবে, বাকি টাকা কন্ডিশন দিয়ে দিব, কুরিয়ারের কাছ থেকে মাল নিয়ে কুরিয়ারকে টাকা বুঝিয়ে দিবেন। আর আপনারা সরাসরিও আমাদের অফিসে এসে এই মালগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, খসরু বাগান, এখানে আমাদের মার্কেট। আর এটার কালারটা নিয়ে একটু বলি, এটা হচ্ছে গ্রিন, এটা খুবই চমৎকার এবং সুন্দর একটি কালার। আরও দুটি কালার হয়, ব্লু কালার হয়, একটা ব্লু কালার হয়, আর আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার হয়, আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, আরেকটি ব্ল্যাক কালার হয়, এখানে নেই। তো ব্ল্যাক কালার মাচাটি একটু মূল্য কম, সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর আপনারা যারা বেশি নেবেন তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
সঙ্গে যোগাযোগ করলে আর পরিমাণে বেশি নিলে আমরা একটু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব। আর এই মাচাগুলো আপনারা ছাগলের শেডে কিভাবে তৈরি করবেন, এটি হচ্ছে প্রথমে ফ্রেম করতে হবে। ফ্রেম করার পরে এই মাচাটি দিতে হবে এবং যখন ফ্রেম করবেন অবশ্যই উচ্চতা হতে হবে আড়াই ফিটের উপরে, কারণ একটি ছাগলের হচ্ছে অ্যামোনিয়া গ্যাসটি আড়াই ফিট পর্যন্ত প্রভাব ফেলতে পারে, তিন ফিটের উপরে যেতে পারে না। এই জন্যই শেডটি তৈরি করতে হবে কমপক্ষে তিন ফিটের উপরে। আপনারা উচ্চতা যতটুকু মন চাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি আরো কোনো কিছু জানার প্রয়োজন থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অথবা আপনারা সরাসরি কল করতে পারবেন বা মেসেজ করে বিস্তারিত তথ্য জেনে নেবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।